জীবনের অনেকটা সময় তো আমরা কাজের মধ্য দিয়েই কাটিয়ে দিই, কিন্তু সবসময় কাজে আর সংসার জীবনে কাটিয়ে দিলেই কি সেই জীবনটি উপভোগ করা যায়? জীবনটাকে উপভোগ আর বিনোদনময় করতে চাইলে প্রকৃতির সাথে মিশে যেতে হবে। তাই তো আমরা ঘরে বসে না থেকে আমরা বেরিয়ে পড়েছি কিছু বিনোদন পাবার আশায় এবং প্রকৃতির সাথে মিশে যাবার আশায়। আজকে আমাদের গন্তব্য হচ্ছে নওগাঁ জেলার হাঁসাইগাড়ী বিলে। এই বিলটি নওগাঁর মিনি কক্সবাজার নামে পরিচিত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা তুলে ধরব কিভাবে মিনি কক্সবাজার খ্যাত হাঁসাইগাড়ী বিলে ঘুরে আসবেন এবং এই হাঁসাইগাড়ী গিয়ে কিভাবে নৌকা ভ্রমণ করবেন সেটার একটি অভিজ্ঞতা। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর হাঁসাইগাড়ী যাবার পথে আপনারা দেখতে পাবেন একটি পুরনো রাজবাড়ি। সেই রাজবাড়িটির নাম হচ্ছে দুবলহাটির রাজবাড়ি। আপনারা যদি হাঁসাইগাড়ী বিলে যান তাহলে অবশ্যই দুবলহাটি রাজবাড়ি দেখতে পাবেন। আর যদি দুবলহাটি রাজবাড়ি দেখতে যান তাহলে শুধু দুবলহাটি রাজবাড়ি নয়, সঙ্গে হাঁসাইগাড়ী বিলটিও দেখে আসবেন, কারণ তাতে একসাথে দুই দর্শনীয় স্থান ঘুরে দেখে আসা হবে। আরেকটি কারণ হচ্ছে এই দুটি দর্শনীয় স্থানের দূরত্ব বেশি দূর না, এই জন্য দুবলহাটি রাজবাড়িটি দেখতে গেলে অবশ্যই হাঁসাইগাড়ী বিলটিও দেখে আসবেন। তো চলুন ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখা যাক। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন আছি দুপচাঁচিয়া থানার সারপুকুর বাজারে। তো এই সারপুকুর বাজার থেকে আমরা রওনা দেব নওগাঁর হাঁসাইগাড়ী বিলের উদ্দেশ্যে। তো আমরা এখানে ফ্রেন্ডরা সকলেই কিন্তু একত্র হয়েছি অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকলেই মিলে এখানে রয়েছি। এখন কিন্তু আমরা সবাই গাড়িতে উঠতেছি অ্যান্ড গাড়িতে উঠে কিন্তু আমরা রওনা দিচ্ছি নওগাঁর দিকে, কারণ আমাদেরকে ফার্স্টে নওগাঁ যেতে হবে অ্যান্ড নওগাঁ থেকে হাঁসাইগাড়ী বিলের দিকে যেতে হবে। তো যেতে যেতে এখানে দেখতে পাচ্ছেন গাইস, হোন্ডাতে তেল নেই, তো তেল তুলতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে তেল তুলতেছি। আর সামনের যে মোটরসাইকেল ওখানে আগে থেকেই তেল তোলা ছিল, এই জন্য তারা আগে থেকেই তেল তুলছে আর তুললো না। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সান্তাহার জংশনে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই জংশনের ওপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। গাইস আমরা নওগাঁয় চলে এসেছি, কিন্তু নওগাঁয় এসে এই নওগাঁর ব্রিজটাতে দেখতেই পাচ্ছেন অনেক জাম, এতটাই জাম যে কি বলবো, মনে হয় ঢাকার মতো জ্যাম। তো নওগাঁ থেকে আমরা রওনা দিয়েছি হাঁসাইগাড়ী বিলের উদ্দেশ্যে। তো হাঁসাইগাড়ী বিলে যেতেই আপনারা এই রাজবাড়িটি দেখতে পাবেন, দুবলহাটি রাজবাড়ি। তো এই রাজবাড়িটি আপনারা দেখে তারপর হাঁসাইগাড়ী বিলে যাবেন। আমার তো এই রাজবাড়িটি অনেক ভালো লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু ফটোশ্যুটের জন্য অনেক একটি ভালো জায়গা বলা যায়। তো ফাইনালি আমরা হাঁসাইগাড়ী বিলের এরিয়াতে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে জল আর জল। আর এখানে এসে আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কোন নৌকাতে ঘুরলাম, ভিডিও কন্টিনিউ করো, অবশ্যই দেখতে পাবে।
সো হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে হাঁসাইগাড়ী বিলের এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে শামীম আছে, আমি আছি, আমরা কিন্তু চলে এসেছি। কিন্তু আরও একটা মোটরসাইকেল, আমার ফ্রেন্ডরা, আমরা দুই মোটরসাইকেল নিয়ে আসছি। তো আমরা এখানে চলে আসছি, আর ওরা মনে হয় পিছনে ওইদিকে আছে। তো এই তো চলে আসছি। আপনারা আশা করি দেখছেন যে আসার সময় অনেক সুন্দর হচ্ছে একটা রাস্তা, অনেক সুন্দর পরিবেশ, কি সুন্দর দেখতে লাগতেছে দুই সাইডে বিল। তো চলো আরো এক্সপ্লোর করি এই জায়গাটা and দেখি কেমন লাগে। চলো আসা যাক। কাকা কিরকম অবস্থা?
হ্যাঁ, অবস্থা আর কি কম আছে।
এই দিকটা মুখ কালো হয়েছে এত কালো কেন? হোয়াইট।
আমরা কি ভিডিও করবো? ভিডিও করবো আমরা।
ভিডিও করার আশা, ভিডিও করবো না মানে কি অবস্থা?
এই গরমের ভিতর মনে হয় হবে না।
কে হবে না, যে সুন্দর আবহাওয়া দেখছেন, খালি ওয়াও চারিদিকে কি সুন্দর।
আমরা নতুন আছি বুঝছেন।
সেই হিসাবে কোন
যাবো, 15-20 মিনিট দেরি করবো, বুঝতে পারছেন?
আবার আসবো,
আবার এখানে এসে নামা দেবো, সেখানে 400 টাকা। কত?
বেশি হলো না?
না মামা, ওখানে যাবো না, 20 মিনিট দেরি করবেন, আবার এখানে নিয়ে যাবো, আবার নিয়ে আসবো, হিসাব আছে না।
কি তোমার কি কি বলতে চাচ্ছ?
আমার অনুভূতি বলতে কোনো কিছুই নাই।
ওখানে তো আর নেই, ওই নেকামো করো না প্রিয়,
প্রিয় নাটক কম করো প্রিয়।
নাটক কম করো।
তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত সেটা আমি ভালো করে জানি।
না না, 400 টাকা এটা না, 400 টাকা বেশি হয়ে যাচ্ছে।
তোমার অনুভূতি কিরকম? অনুভূতি কিরকম? তাহলে ঝাঁপায় যাওয়া উচিত।
এটা তো এখন লুঙ্গি পিন্দা
আমার আপেন আছে
সব কাপ সব দেয় তো
এ আমার উড়না টুড়না সব আছে।
বিয়ে করাই যাবে। ওই যে গাড়ি গেল, ওই রকম লোক যদি আসে তখন বেশি হয়ে যাবে।
কাকা তো আর ওয়ানে সেই লাগতেছে পারে। আপনারা আর ওয়ান কতদিন নেবেন কন?
কাকা
হ্যাঁ
নিব
নেওয়া লাগবে এটা, না নিলে টিকটক ভিডিও ভালো হচ্ছে না, রিলস টিলস এগুলো ভালো লাগবে না।
তাই না?
নায়িকা তুমি কিছু বলো। ঠিক না হবে না?
একটা লেওয়া লাগবে, না নিলে তো হবে না।
না
অসম্ভব।
ঠিক আছে নিয়ে নিলাম।
আচ্ছা না, নিয়েই নিলাম। হ্যাঁ।
তাহলে একটা ছবি ভিডিও তুলি। সো গাইস আমরা কিন্তু চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকা, আর এই নৌকাটা ভাড়া নেবে ওই যে অনেক দূর, ওখানে একটা বড় গাছ আছে বিলের মাঝখানে, ওখানে নিয়ে যাবে অ্যান্ড ওখান থেকে নিয়ে আসবে। ওখানে আমরা 20 মিনিট দেরি করব। তো এই সব মিলাই টাকা ছাড়ছে হচ্ছে 400 টাকা, কিন্তু আমরা দিব 300 টাকা। এটা নিয়ে একটু ওখানে দাম দর হচ্ছে ওই কি বলে নৌকাওয়ালার সাথে। এই তো কিন্তু দৃশ্যটা আপনারা দেখেন, আপনাদের এই ভিডিওটা কেমন লাগতেছে এবং এই হাঁসাইগাড়ী যে বিলটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
কি সাউন্ড, মানে ভাবই আলাদা গাইস, মানে কি বলবো। যাই হোক, আমাদেরও মোটরসাইকেল আছে, কিন্তু এরকম আমরা সাইলেন্সার লাগিয়ে শব্দ দূষণ করি না। কয়টা জায়গায় নিয়ে যাবেন?
তিন জায়গাতে নিয়ে যাবো, এটা তো নিয়ে, এই গাছও তো নিয়ে যাবো, ওই গাছও নিয়ে যাবো, গাছের তার ভাই মোবাইলে ভাইরাল হবো না ভাই।
তো আপনার নাম কি? আপনার নামটা একটু বলেন। আরে আপনার তো ভাইরাল হলে তো আপনার এই যে এটা কি বলে, এটা তো ভিড় হয়ে যাবে।
না ভাই না ভাই, মোবাইলে ভাইরাল হবো না ভাই।
আচ্ছা ঠিক আছে মামা, ভাইরাল হবে না। তো আমরা এখন চড়বো, আসো, চলেন আসেন। আমি আগে উঠবো না গাইস, আমরা এই সো গাইস আমরা ক্যামেরার ব্যাগ আনতে ভুলে গেছি। সো গাইস ক্যামেরা ব্যাগ এখানে নিয়ে নিয়েছে, আর আমরা এখন কিন্তু হচ্ছে এই যে ইয়েতে উঠতেছি নৌকাতে। ও গাইস সুন্দর একটা মানে নৌকাতে উঠলাম, অন্যরকম ফিলিংস।
ও ফিলিংসটা অস্থির।
এর উপর ওঠা যায় কিন্তু। আমাদের সামনে এখন কাকা আসতেছে। কাকা কি খবর?
এ তো বা কাকা, নৌকার তো কোনোদিন চড়িনি পারে।
ফিলিংস কিরকম? নায়িকার হাত ধরে উঠতেছেন। ও মুখে তালা লাগিচ্ছে না, মুখে তালা লাগিচ্ছে না।
ওদিকে কাতো, ওদিকে কাতো,
করছি হচ্ছে নাম আমি করছি, মারামারি আসবে।
পরে সত্য তো ওরি দা মধ্যে দাদা দাদা গেছে মামা, দাদা গেছে।
এদিকে এদিকে কাতো তো।
হুররে গাইস, আমরা কিন্তু আমাদের কি বলে এটা নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ফিলিংস।
রঞ্জন, ও এই চশমা ধর, লিয়া থাক, মোবাইল অন করো।
আহা, তারপর কি এখন আমরা আছি কোথায়? হাঁসাইগাড়ী বিলের। আমরা অলরেডি নৌকাতে চড়ছি, আর ওখানে আমাদের নৌকার ড্রাইভার থেকে শুরু করে এখানে আরো কয়জন আছে, অন্তর, আর ওইদিকে সুদেব, ওই যে কাকা এখানে কিন্তু আছে, আর আমরা এই যে এখানে চালু হয়ে গেছে গাইস। হ্যাঁ এবার থাক। কাকা কি রকম ফিলিংস?
সেই বা সেই, চারিদিকে খালি ভিউ আর ভিউ, সেই লাগিচ্ছে।
ভিউ আর ভিউ, নাটক কম করো প্রিয়।
তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত, এটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
নাটক কম করো প্রিয়।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিলে বেড়াতে আসছি। তো আমি কিছু কথা বলতে চাই আপনাদের জন্য। আপনারা যারা ঘরে বসে ডিপ্রেশনে ভুগতেছেন তাদের জন্য এই রকম লোকেশান আছে, অনেক লোকেশান বাংলাদেশে অনেক লোকেশান আছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে নওগাঁ জেলা, মনে হয় নওগাঁ জেলার কোনো একটা থানা, আমি সেটা বলতে পারতেছি না এখন, বাট এটা হচ্ছে বিলের নাম হচ্ছে হাঁসাইগাড়ীর বিল। আপনারা এখানে আসবেন, ঘুরবেন, বেড়াবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ভিউ। আবার ওই যে দেখেন গাছ আছে, গাছ কই গেল, গাছ কই গেল, এই গাছ কই গেল, ওই যে ওখানে একটা গাছ আছে, ওই গাছেও আমরা যাব। অসাধারণ ভিউ ওখানেও কিন্তু, মানে ডুবে গেছে সব কিছু, কিন্তু ওখানে একটা গাছ আছে, ওই যে আপনারা দেখুন, ওই যে তো যাই হোক গাইস, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আপনারাও আসবেন, ঘুরবেন, বেড়াবেন। এই যে আমার ফ্রেন্ডেরা কি করতেছে আপনাদেরকে একটু দেখাই। আমি ওটা না যাবো, এটা দোকান চল ভিডিও কর। সো গাইস, আজকে চ্যালেঞ্জ হচ্ছে এই বিলের মাঝখানে যেগুলো গাছ আছে, এই গাছে উঠে কে কত লাভ দিতে পারে সেটাই আজকে চ্যালেঞ্জ এন্ড রেকর্ড করা হবে। আপনারা দেখবেন। এই যে ওইদিকে একটু ক্যামেরা ঘোরাও, সুদেব বেশি পারে না কাকা বেশি পারে, না হচ্ছে আমার দিকে ঘোরা বস, আমি বেশি পারি। তো চলো ভিডিওটি দেখো লাস্ট পর্যন্ত, খুব মানে ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ড্রেস আপ দেখে আশা করি বুঝতে পারতেছেন।
ব্যাগের ভিতর তো
হ্যাঁ, আমরা কিন্তু চলে এসেছি গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমরা চলে এসেছি। এখন আমরা এখানে নামবো।
ভাই গাছটা ধরো তো ভাই।
গাছ ধর,
ধর গাছ ধর,
গাছ ধর, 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 ধর। তো গাইস আমরা কিন্তু ফাইনালি তাহলে হলো সুদেব নামলে ভিডিও হবে।
আমরা রেডি।
নাম নাম
আচ্ছা, এই জায়গা বলে জোক নাই, জোক নাই কো, চুলকানি আছে গায়েস।
জোক নাই, চুলকানি
চুলকানি কি জিনিস তোমরা তো বোঝাই।
ধর, জোক আমরা জোক তৈরি করি।
লোকের এলাকারই লোক কিন্তু চুলকানি আছে।
হ্যাঁ, চুলকানি আমরা কিছু মনে করি না, আমার গা চুলকানি ধরে না। কাকা তাহলে তো রেডি।
হ্যাঁ কাকা,
এই আমাদের অনেক
বাবা যা করবেন দূরে দূরে।
সো গাইস আমরা কিন্তু ফাইনালি এসে গেছি এন্ড উঠে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু এখন লাভ টাপ দিব। এই থাম, কথা করছি না।
আগুন আমার কাছে নেই, ম্যাচ কার কাছে পারে?
সো গাইস এখন আমরা লাভ দিব, আপনারা দেখুন। এটা তো কিছু নাই না, ডাল টাল আছে নাকি?
জাগে বন্ধু
এর 20 পিমরা আছে।
আগে দেখে আসি লাভ টাপ দিয়ে। এ না,
ইয়ে না,
ফিলিংসটাই নষ্ট গাইস। আমি তো অনেক
ওদিক ওদিক।
পরে আমি এক লাইন
সো গাইস দেখো সবাই উঠে গেছে, ক্যামেরা একটু ঘুরা ঘুরা ঘুরাও, দেখো ওরা দেখো। সো গাইস আমি কিন্তু জিতে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ওরা সবাই উঠছে, আমি এখন উঠি নাই, আমি জিতে গেছি।
বলবো আর আসবে না।
এখন আমি এখান থেকে উঠবো, আবার আরো অনেক জায়গায় ঘুরবো, চলো।
আমি তো ঘর মরণের সাথ।
আহা পথে এই তুমি এখানে কি করতেছো? এই তুমি এখানে কি করতেছো? সবাই পাগল হয়ে গেছে গাইস, অসাধারণ ভিউ দেখে, অসাধারণ। কাকা কিরকম ফিলিংস?
হ্যাঁ কাকা, সেই ফিলিংস বা।
ওয়াও, চারদিকে ওয়াও।
ওয়াও আর ওয়াও, শুধু ওয়াও।
তোমরা তো নামা গোসল টোসল, নামা গোসল টোসল, নামা গোসল টোসল, নামা গোসল টোসল, নামা গোসল টোসল।
হ্যাঁ,
আমি তো নামাই পারলাম না, ওই যে চুলকানি,
কেন চুলকানি? আমার তো একটু একটু চুলকাচ্ছে, কি চুলকাচ্ছে ম্যান?
চুলকানির জ্বালা
আমি চালা করেছি।
এইরকম ফিলিংস হলে, অনুভূতি হলে, প্রাকৃতিক দৃশ্য দেখলে বউ লাগে, গার্লফ্রেন্ড লাগবে?
না লাগবে না।
লাগবে না, কিন্তু সুদেবের লাগবে মনে হচ্ছে। তো গাইস আমাদের এখানে এখন রিল বানানোর পর্ব চলতেছে, আমাদের কিন্তু স্নান করা গাও মোছা সবই হয়ে গেছে, কিন্তু আমি গাও মুছিনি, আমার গায়ে জল গায়ে মিশে গেছে।
আমি এক ভাই স্বামী মেয়ে
তো এরা এখন রিল বানাতে যাবে, রিল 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 বানাচ্ছে।
এ আমার সিরিয়াল আসো না।
এরপর পাঁচজনের সিরিয়াল, মানে ক্যামেরাম্যানের গাইস, ঠিক আছে? তো আরো ব্লগটা দেখো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। না না ভিডিও সো গাইস দেখো গাইস, ভিডিও একটা শুট করার জন্য কত কি করতেছে, দেখতে দে
মানে কি বলবো, কি বলবো।
দে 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 মোবাইলটা আমার তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
সো গাইস, অবশেষে আমাদের যে জার্নিটা, নৌকা জার্নিটা সেটা শেষ।
ধরিস না, সোজা থাক, সোজা থাক, সোজা থাক।
এখন আমরা চলে এসেছি, এই যে পাড়ের দিকে চলে এসেছি। এখন অনেক ভিজা হলো, ড্রেস চেঞ্জ করতে হবে, উপরে গিয়ে ড্রেস চেঞ্জ করব, তারপর একটু ঘুরবো ফিরবো, তারপর বাসায় যাবো, ফটোশুট করবো, তারপর তো দেখা যাক।
বাবা ডিবের ধাক্কা দিয়ে তো, ডিবের ধাক্কা দিয়ে তো, ধাক্কা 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 হাতে ধরে না।
দেখো আরো ব্লগটা দেখো কত সুন্দর লাগে, আশা করি ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখবে। সো গাইস, এখানে আমরা অনেক স্নান টান করলাম, করার পর তো এখন অবস্থা খারাপ, প্যান্ট ভিজে গেছে পুরাই, তাই ড্রেস চেঞ্জ করতেছি। যতই মেয়ে আসুক আজকে এখানে ড্রেস চেঞ্জ করবো, মানে প্যান্ট খুলবো। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন।
সো বন্ধুরা, এই হাঁসাইগাড়ী বিলটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে এই বিলে ঘুরতে আসতে চান তাও কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও নিয়ে। Tata, bye bye.